আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে আমরা চচ্চড়ি করব, তাই গাছ থেকে আমরা পাড়তে এসেছি। এই যে আমরা এখন আমরা পারবো। এই যে আমরা এখানে একটা লেবু গাছ, লেবু গাছের কাটায় খুব সমস্যা হচ্ছে। তাহলে আমরা কটা পেরে নিই। নিজের গাছের আমরা।
এইখানে সর্ষে আর কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো আমি একসাথে বেটে নিব। আমড়াটা আমি পরিষ্কার করে এনেছি ধুয়ে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছি সেই মশলাটা। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিলাম স্বাদ মতো। এখন হালকা কিছু তেল দিয়ে দিলাম, এটাতে আমি বেশি তেল দিব না। ভালো করে হাতে মেখে নিব। এখন আমি যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতে বসিয়ে দিব। হাতে মেখে চচ্চড়ি খুবই মজা লাগে, যে কোনো জিনিস হাতে মেখে অনেক মজা। এখন আমি ওই পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন চুলাতে আমি বসিয়ে দিব। এখন আমি একটু চিনি দিয়ে দিব যাতে স্বাদটা আরও বেড়ে যায়। 1 চা চামচ চিনি দিলাম। আমি আরও 1 চা চামচ চিনি দিব। যদি অনেকে চিনি পছন্দ না করেন চিনিটা নাও দিতে পারেন। আমাদের চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে, তাই আমি চিনি দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ হয়েছে। আর নিজের গাছের আমড়া সত্যি অসাধারণ, দেশি আমড়া একদম মোমের মতো গলে গেছে আর খেতেও অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে। তো আমার ভিডিওটা আজকের মতো এতটুকু। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।